গোটা বিশ্বকে চমকে দিয়ে ভারতের সেভেন সিস্টারে সেনাবাহিনীর ওপর আক্রমণ চালালো এবং অনেকগুলো প্রশ্ন কিন্তু সামনে এসেছিল এবং তার প্রত্যেকটা প্রশ্নের উত্তরের জন্য আমরা কিন্তু ভিডিও করে দিয়েছি। কিছু বিচ্ছিন্নবাদী শক্তি এবং কিছু ইন্টারন্যাশনাল শক্তি যারা এই সেভেন সিস্টার, ভারতের এই সেভেন সিস্টারকে মেনে নিতে পারছে না। বাংলাদেশ বারবার নানান ধরনের কটু কথা বলে গেছে এই সেভেন সিস্টারকে নিয়ে, দখল করার বিষয়ে নানান ধরনের, যদিও পারবে না, ক্ষমতা নেই, বাট নানান ধরনের কথাবার্তা বলে গেছে। এই বাংলাদেশ যখন শেখ হাসিনা সরকার থেকে যখন ইউনূস সরকারে পরিণত হলো, এই ইউনূস সরকার বারবার হাতিয়া করেছে ভারত বিরোধিতাকে এবং তার জন্য তারা কখনো পাকিস্তান ছুটে গেছে, কখনো ছুটে গেছে চীনের কাছে কমপ্লেন করতে, নানান ধরনের অ্যাক্টিভিটি করেছে। অপর দিক থেকে পাকিস্তানে ফিল্ড মার্শাল, যার নাম হচ্ছে আসিম মুনির, যিনি একটা সময় পাকিস্তানে সেনাবাহিনী চিফ ছিলেন, সে আসিম মুনির বারবার বলে এসেছে যে আমেরিকায় দাঁড়িয়ে বলে এসেছে যে এরপর যদি ভারত আক্রমণ করে পাকিস্তানকে, তাহলে ভারতের পূর্ব দিক থেকে আক্রমণ করা হবে। আর পূর্ব দিক বলতে গেলে বাংলাদেশ, মায়ানমার এই জায়গাগুলো থেকে আক্রমণ করা হবে। তো ঘটনা কি ঘটেছে, আসাম রাইফেলে, মণিপুরে আসাম রাইফেলে সাডেনলি অ্যাটাক করে ভারতীয় সেনাবাহিনীর গাড়ির ওপর। সেখানে আমরা দেখতে পাই যে আমাদের দুজন সেনাবাহিনী শহীদ হয়েছেন এবং 5 থেকে 6 জন সেনাবাহিনী আহত হয়ে আছেন। আর এই ঘটনাটা ঘটেছে কবে? এই ঘটনাটা ঘটেছে 19শে সেপ্টেম্বর বিকেল 5:30 থেকে 6টার মধ্যে এই ঘটনা কিন্তু ঘটেছে। আপনারা জানেন সকলে যে আসামে তিন ধরনের কমিউনিটি দেখা যায়। আসাম বলা ভুল হবে, মণিপুরে তিন ধরনের কমিউনিটি দেখা যায়। একটা হচ্ছে মেটি কমিউনিটি, একটা হচ্ছে কুকি কমিউনিটি, একটা হচ্ছে জো কমিউনিটি। তো এই জো কমিউনিটি এবং কুকি কমিউনিটি যারা ছিল, তারা একটা সময় দীর্ঘ প্রতিবাদ করে গেছে আর মানে মণিপুরে। এবং যখন প্রতিবাদ করার পর এই 2025 সালে 4 সেপ্টেম্বর একটা ঐতিহাসিক আলোচনা শুরু হয়েছিল এই কুকি সংগঠনের সাথে এবং জো সংগঠনের সাথে। এবং বসেছিলেন কারা? বসেছিলেন হোম মিনিস্টারের অফিসাররা বসেছিলেন। নয়া দিল্লিতে একটা ঐতিহাসিক আলোচনা হয়, যেখান থেকে এই কুকি সম্প্রদায় এবং জো কমিউনিটির লোকেরা, কি মানে গোষ্ঠীর লোকেরা দিল্লিতে গিয়ে জানিয়ে এসেছিল যে তারা যত সরকার বিরোধী অ্যাক্টিভিটি আছে সেখান থেকে সরে যাচ্ছে এবং সাথে সাথে যত ক্যাম্প করেছিল সমস্ত ক্যাম্পগুলো সংখ্যা কমিয়ে দেওয়া হচ্ছে এবং মেইন জায়গা থেকে ক্যাম্পগুলো পাহাড়ি এলাকা দিকে নিয়ে চলে যাওয়া হচ্ছে, তারা জানিয়েছিল। এবং তারা রেসপন্সিবিলিটি নিয়েছিল যে আর কোনো রকম এরকম দুর্ঘটনা ঘটবে না। তাহলে প্রশ্নটা অন্য জায়গায় হয়, প্রশ্নটা হয় এই জায়গায়, তাহলে এই যে 19শে সেপ্টেম্বর ভারতীয় সেনাবাহিনীর ওপর যে আক্রমণ করা হলো, এর পেছনে কে? কোনো থার্ড পার্টি আছে? আর এই নিয়ে তদন্তের জন্য কি করা হলো যে NIA কে ফিল্ডে নামানো হলো। NIA, National Investigation Agency.
এই NIA কিন্তু ভয়ঙ্কর অ্যাকশন নিয়ে নিল। যখনই এরকম দুর্ঘটনা ঘটেছিল, পুরো বিষ্ণুপুর ডিস্ট্রিক্টটাকে কিন্তু মানে ইন্ডিয়ান আর্মি কি করেছিল যে পুরো ডিস্ট্রিক্টটাকে কিন্তু মানে সিজ করে দিয়েছিল। পুরো ডিস্ট্রিক্টটাকে চারিদিক থেকে সিজ করে দেওয়া হয়েছিল যাতে কেউ বেরিয়ে যেতে না পারে। এবং পুরো মানে এদেরকে ধরার জন্য মণিপুরে কি করা হলো, একটা অপারেশন চালু করা হলো, search and combing operation. Search and combing operation. তো এই ছিল ঘটনা। এবং সেখান থেকে একটা নতুন ঘটনা দেখতে পাচ্ছি, NIA মারাত্মক লেভেলে অ্যাক্টিভ হয়ে গেল এবং ভয়ঙ্কর তথ্য NIA হাতে আসলো এবং সেগুলো কিন্তু আমরা এক এক করে আজকে আলোচনা করব। দেখুন, এখানে বেশ কিছু জায়গা আছে এবং বেশ কিছু পয়েন্ট আছে, আমি আপনাদের সামনে দেখিয়ে দিই, ঠিক আছে। দেখুন, NIA দুজনকে অ্যারেস্ট করেছেন, ঠিক আছে। NIA অ্যারেস্ট করেছেন দুজনকে, মিনর বাংলাদেশি গার্লস। এবার প্রশ্ন হচ্ছে যে ঘটনাটা কি ঘটেছে। দেখুন, বাংলাদেশে দুজনকে অ্যারেস্ট করেছে যারা ভারতে লুকিয়েছিল এবং অ্যাক্টিভিটির সঙ্গে জড়িত ছিল, NIA অ্যারেস্ট করেছে। আমি সেই NIA-ও কিন্তু আমি পোস্ট দেখিয়ে দেবো কীভাবে কি পোস্টে এসেছে এবং কি লেখা আছে। দেখুন, এই সমস্ত ঘটনার ক্ষেত্রে না আমাদের বাঙালিদেরকে বিশেষ করে সতর্ক থাকা উচিত, কারণ বাংলাদেশে কেউ বসে আছে যারা এই ধরনের অ্যাক্টিভিটিগুলো কিন্তু চালাচ্ছে, অসামাজিক সামাজিক কাজকর্ম কিন্তু চালাচ্ছে এবং পরিচালনা করছে বাংলাদেশে বসে। এবার এখানে একটা ঘটনা ঘটেছে, কি হয়েছে, বাংলাদেশের একজন বাচ্চা মেয়ে, ঠিক আছে, মেয়ে বলা হচ্ছে, তো এই বাচ্চা মেয়ে সে কি হয়েছে, বাংলাদেশ থেকে কিডন্যাপ করে তাকে কি করেছে, উড়িষ্যার কটকে রাখা হয়েছে। এবং যখন এই তদন্তের ভার NIA-র কাছে এসে পড়লো, NIA তখন কি করলো, এই মেয়েটাকে উদ্ধার করলো এবং উদ্ধার করতে গিয়ে অনেকগুলো তথ্য সামনে আসলো। তথ্যগুলো কি কি এসেছে, যে এই তথ্যগুলো সামনে এসেছে যে বাংলাদেশে এখন কি করেছে যে আমাদের বেঙ্গলকে ওরা টার্গেট করে অসামাজিক কাজকর্মগুলো চালাচ্ছে। এবং ধরুন একটা জিনিস, যে যখন NIA তদন্ত করতে গেছে, আমি NIA পোস্টটা আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে। সবার প্রথমে এই জায়গাটা দেখে নিন আপনারা। দেখুন, NIA বলছে অ্যারেস্ট করে two accused after search West Bengal এর minor Bangladeshi girls tracking case. এবং NIA কি বলছে দেখুন এখানে খুব ভালোভাবে, যে NIA যখন তদন্ত করতে গেল না এই ঘটনার সাথে, কারণ তখন দেখা যাচ্ছে দুজনকে অ্যারেস্ট করেছে, একজনের নাম হচ্ছে আমির আলী শেখ, আরেকজন নাম হচ্ছে অমল কৃষ্ণ মণ্ডল। এদের দুজনকে অ্যারেস্ট করা হচ্ছে কোথায়, নর্থ 24 পরগনা থেকে। নর্থ 24 পরগনা থেকে এদেরকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। এই চক্রের সঙ্গে আরো কারা জড়িত সেই বিষয়ে কিন্তু NIA কিন্তু আরো তদন্ত করে যাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে অনেকগুলো জায়গায় এরা কিভাবে অ্যাক্টিভিটি চালাচ্ছে, বা এরা অ্যাকচুয়ালি যোগাযোগ রাখছে বাংলাদেশের সাথে, তা এরা তো বাংলাদেশে মানে না হয়ে এরা যে এদেরকে এখানে সিম কার্ড কে দিচ্ছে যোগাযোগের জন্য, অনেকগুলো প্রশ্ন থেকে যাচ্ছে। যে মোহাম্মদ ইউনূস সরকার একটা সময় মানে ভারত বিরোধিতাকে সে তার মেন অস্ত্র করে নিয়েছিল, সেই মোহাম্মদ ইউনূস সরকার তার মন্ত্রিসভা বারবার এই সেভেন সিস্টারকে নিয়ে আক্রমণ করেছিল, নানান ধরনের কটু কথা বলেছিল। আজকে তার ওপর NIA মারাত্মক লেভেলে কিন্তু অ্যাকশন নিচ্ছে, যেখানে বাংলাদেশ থেকে ঘটনাটা কি দেখুন, বাংলাদেশ থেকে কিডন্যাপ করে এখানে আনা হচ্ছে এবং এখান থেকে বিদেশে পাচার করা হচ্ছে। এই যে আমির আলী শেখ এবং অমল কৃষ্ণ মণ্ডল, এদের কাছে বাংলাদেশি মুদ্রা পাওয়া গেছে, ভারতীয় মুদ্রা পাওয়া গেছে এবং বেশ কিছু বিদেশি মুদ্রাও কিন্তু এদের কাছে পাওয়া গেছে। এবং বিশেষ করে এরা মানে বলা হচ্ছে যে কলকাতা এবং বনগাঁ এলাকায় সতর্কতা জারি করা হচ্ছে এবং বিশেষ করে যে জায়গাগুলো দেখা যাচ্ছে তাহলে এদের কাছে বাংলাদেশি মুদ্রা এবং বিদেশি মুদ্রা কে সাপ্লাই করছে, এদের অ্যাকচুয়ালি অ্যাক্টিভিটিটা কি, যেখানে আমরা বেশ কিছু পয়েন্ট আমরা দেখতে পেয়েছি যে ভারতীয় সেনাবাহিনীর ওপর কিন্তু একটা মারাত্মক লেভেলে একটা দুর্ঘটনা ঘটে গেছে এবং সেখানে আমরা দেখতে পেয়েছি search and combing operation start করে দিয়েছে। এরপর এক এক করে নানান ধরনের তথ্য আমাদের কাছে আসতে চলেছে এবং যখনই আসবে আমরা সবার আগে আপনাদের সামনে তুলে ধরবো। তাই সকলকে বলবো যে প্লিজ এই চ্যানেলটাকে ভালোবাসা দিন এবং প্রচুর পরিমাণে কমেন্ট করবেন, কারণ এরপর বাংলাদেশ থেকে আরও হয়তো নেগেটিভ কমেন্ট আসবে। তো যারা ভারতীয়রা আছেন প্লিজ কমেন্ট করবেন, আপনারা সাপোর্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ অনেক কিছু নেগেটিভ কমেন্ট এরপর আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।